গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজকে দোলযাত্রা, শুভ দোলযাত্রা সবাইকে। দোলযাত্রা অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি আমার ঠাকুরঘর থেকেই শুরু করলাম। পুজোর এখনও কিছুই হয়নি, শুধুমাত্র যেগুলো রেডি করার মতো রেডি করে নিয়েছি। এখন মানে পুজোটা কমপ্লিট করব। আজকে তোমার সোনাদেরকে নতুন জামা পরাবো, অবশ্যই সবটাই তোমাদেরকে দেখাবো। আর সেই আগের মতো তো সেই রং খেলা আর হয় না, যে আগে সকাল থেকেই দেখতাম সেই হুড়োহুড়ি, সকাল থেকেই দেখো এই রং নিয়ে দৌড়াচ্ছে, ওই রং নিয়ে দৌড়াচ্ছে, কিন্তু এখন আর সেই ব্যাপারটা আর হয়ই না। বিশেষ করে আমরা যেখানে থাকি, যে পাড়াটাতে থাকি, এখানে বাচ্চা আছে বা একটা মানে আছে, কিন্তু তাদেরকে মারা এত রেস্ট্রিকশানে রাখে যে সকাল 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 আর বার হতে দেয় না আর কি, একটু বেলাতে হয়তো দেবে। এই আমাদের ছোটোবেলার মতো আর কিছুই নেই। আমিও আমার মেয়েকে রং খেলতে দিয়েছি, রং খেলতে দিয়েছি বলে এরকমটা না যে বাইরে বেরিয়ে খেলেছি। ছাদের উপরে কী করতো, গাছ তো ছিল অনেক, সেই গাছগুলোকে বাবা বলতো গাছগুলোকে সব রং মাখা। তারপরে শেষে ওর বাবা চুপচাপ বসে থাকতো, আর মেয়ে মোটামুটি মেয়ের ইচ্ছা মতো। মাঝে মধ্যে ঠাকুমাও আসতো, ঠাকুমা থাকতো এই সময়, তখনও সেটাও মানে ঠাকুমাকেও দিয়েছে। মানে আমরা তিনজন, আমি বলতাম আমি দাঁড়া রান্নাবান্না করে আসি, তারপর তিনজনে একসঙ্গে রং খেলবো। সে একটা দিন ছিল আলাদা মতো। এখন আর সেই সব দিনের গল্প, শুধু গল্প কথাই সব কিছু হয়ে গেছে, সব কিছুই এখন গল্প। আর অন্যবার বলতে আমরা এক দুবার করেছি বসন্ত উৎসব, সেটাও খুব মজার ছিল। তখন তো আমি আর মানে ব্লগিং করতাম না, আর সেই জন্য সেগুলো আর ধরে রাখা নেই। এবার গতবারও হয়নি কোনো একটা কারণে, যারা জানো তারা জানো। আর এবার করবো ভেবেছিলাম, কিন্তু যে আমার আবার বেরোতে হবে, একদিন বাদেই মেয়ের ওখানে যাওয়া, সেই জন্য আর আমি রিস্ক নিলাম না। কারণ যদি শরীর খারাপ হয়ে যায়, ওটা করা মানে অনেক খাটুনি আছে, অনেক খাটুনি। আর এতগুলো পাড়ার মানুষ নিয়ে সবাইকে করতে হবে, ইচ্ছা ছিল কিন্তু আমি শরীরটাও আর দিচ্ছে না, যার জন্য আমি আর রিস্ক নিলাম না। দেখি আগামীবার যদি সব কিছু ঠিক থাকে, সব সুস্থ থাকি সবাই, তাহলে আগামীবার চেষ্টা করব আবার একটা অনুষ্ঠান করার। আর যদি আমি ব্লগিং তখন পর্যন্ত করি, তোমরা নিশ্চয় দেখতে পাবে। চলো, অনেক বকর বকর করলাম, বসে কোনো কাজকর্ম এখনও কিছু করা হলো না।
গলাটার মধ্যে না কী যেন একটা মানে ঠান্ডা লেগেই থাকে সবসময়। চলো আমি আমার সোনাদেরকে রেডি সেডি করি, করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার সোনাদের জন্য নতুন জামা নিয়েছি, খুব বেশি ভালো জামা আমি মানে নেওয়া হয়নি, মোটামুটি নিয়েছি। দেখো তোমাদের পছন্দ হবে হয়তো। চলো আবারও কিনবো, সেই যে যাচ্ছি যখন বেরোতে, তোমাদেরকে বলেছি কি জানি না, আমি আবার শিলিগুড়িতে যাচ্ছি মেয়ের ওখানে। আর শুধু আমি, আমরা তো তিনজন আছি, মানে আমরা তিনজন বলতে আমি, কর্তাবু আর উত্তম, আর তার সঙ্গে কিন্তু আমার ছোটো বাবা, বড় বাবা আর মিঠুও আছে, ওরাও যাচ্ছে আমাদের সঙ্গে। মানে একটু কি মশা ঠাকুর ঘরে, এবার সেই যাব, তার জন্য গতকালের ভিডিওতে মনে হয় না, সে ভিডিওটা ওই ভিডিওটা কিন্তু আমি আজকে পর পোস্ট করব না, কারণ হচ্ছে আমি ভাবলাম যে দোলের ভিডিওটা আগেই দিয়ে দিই, কারণ অকারণ ওই ভিডিওটা দিলে তোমরা এটা ভিডিওটা দেরি করে পাবে, সেই জন্য দোলের ভিডিওটা আগে দিচ্ছি। যে ভিডিওটা রেডি করা আছে সেটা তোমরা একদিন বাদে গিয়ে পাবে। এরকমই হচ্ছে এখন উল্টো পাল্টা, এই কিছু কিছু করে ছোটো ছোটো করে ভিডিও করছি, সবটা মানে পুরো করা হচ্ছে না, পুরোটা রেডিও হচ্ছে না, এরকমই চলছে। চলো এখন আর বেশি কথা বলে লাভ নেই, ফাও গল্প আমার মানে হয়ে যাচ্ছে বেশি। চলো আমি আগে পুজোটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে এক হাত দিয়ে ভিডিও করে এক হাত দিয়ে তো আর পুজোটা অন্তত হয় না, না? চলো সঙ্গে থাকো তোমরা।
मनमोहन कान्हा विनती करो दिन रैन, मनमोहन कान्हा विनती करो दिन रैन। राह तके मेरे नैन, राह तके मेरे नैन, अब तो दरस देना कुंज बिहारी, मनवा है बेचैन। मनमोहन कान्हा विनती करो दिन रैन, मनमोहन कान्हा विनती करो दिन रैन।
नेह की डोरी तुम संग जोड़ी।
পুজো করে নিচে নেমে এসে দেখো একেবারে জলখাবারটা বেড়ে ফেলেছি। আজকে জলখাবারটা তো পছন্দসই বলতে তরকারিটা অত পছন্দসই বলবো না, কিন্তু এই যে মিষ্টি পেয়ে গেছি। ঝর্ণা একটু আসতে তোমার খুন্তিনাড়া। এবার এই দুটো পেয়ে গেলেই তো আমার তো কোনো কথা নেই, তোমরা জানো আমি মিষ্টি লাভার। যাই হোক, এটা একেবারে খারাপ না, কুমড়ো আলু পটল দিয়ে একটা সবজি হয়েছে। আর আর কিছু না, দুপুরবেলায় তো পরে দেখাবো। আজ তো নিরামিষ, তোমরা জানো, প্রথমত সোমবার তো ছিলই, তারপরে দোল উৎসব, নিরামিষই হবে। যাই হোক চলো পরে আসছি, খেয়ে দিয়ে নিই। দেখো আমি কিন্তু এখানে অনেক রকম কথাই বলেছিলাম, কিন্তু বারবারই কপিরাইট দিচ্ছে বলে আমি পুরোটা ভয়েসটাই অফ করে দিলাম। কোন দিক থেকে কী গানের আওয়াজ আসছে আমি নিজেই বুঝতে পারিনি। যাক, তার মানে এটাই বলেছি, ফুলটুসির দিদি এসে আমাদেরকে রং মাখিয়ে গেল, মানে আবির মাখিয়ে গেল। ও উপরে গিয়েছিল মানে আমার কর্তাবুকে মাখাতে, ও সেটাই বললাম। ও একটু হাই হ্যালো করলো, আমি ওর সঙ্গে কথা বললাম, ওকে একটু মিষ্টি দিলাম। কিন্তু সবটাই বলেছি, কিচ্ছুটি মানে শোনানো যায়নি আর কি। উনি তো বলছিল মিষ্টি খাবো না, আমি বললাম নিয়ে যা, বাড়িতেই নিয়ে যা, বাড়িতে নিয়ে গিয়ে খা আর কি। যাই হোক, এই কথাটুকুর জন্যই আমাকে কপিরাইট দিল। পনির ভাজা চলছে, আর এদিকে গরম জলের মধ্যে দেওয়া আছে একটু নরম হওয়ার জন্য। কিন্তু এইটা পদ্ধতিটা করে তোমরা কে কী করো আমি জানি না, তবে আমরা এটা করে থাকি, লবণ জল একটু গরম, মানে এইসব বিশাল ফুটিয়ে নিই না, একটু গরম করে তারপরে ওগুলো ভেজে ভেজে এই যে একটা ঝর্ণার হাত নিতে হবে, ঝর্ণা রানির হাত, ঝর্ণা এটা ভাজছে। আর এদিকে আমি গাজর আলু দিয়ে এটা হবে আজকে। ও এটা সেই কী বলে এটাকে, কুলেখাড়া সিদ্ধ করা আছে। এই কদিন আমরা দুজনেই খাচ্ছি, আমাদের দুজনেরই কিন্তু রক্ত একদম কম হয়ে গেছে শরীরে। এটা কি ঝর্ণা? ও সেই কচু বাটা। এই যে আগের দিন জানো তো ওই জয়া যে কচুটা নিয়ে এসেছিলো, ওই কচুটা একদম নষ্ট হয়ে গেল। অনেকটা এনেছিল, এবার খেয়েছে একদিন, সেও খুব বেশি আমি রান্না করেছিলাম না, এবার পরে সেটা একদম নষ্ট হয়ে গেছে। মিঠুকে দেবো, সোমাকে দেবো, সেটা আর হলো না। এবার ওর থেকে মানে কেটে ছেটে বাদ দিয়ে টুকরো টুকরো করে একটু একটু করে নিয়ে এইটুকু ঝর্ণা বাটা বানিয়েছে। কাঁচা বাটা বানায়নি, রিস্ক নেয়নি আর। ওইটা মনে হচ্ছে উচ্ছে ভাজা, পরে দেখাবো কোনো। চলো, এখানে ঝর্ণা খুব ব্যস্ত এখানে, আর ওদিকে কত কিন্তু গান গাইছে, জানি না কপিরাইট খাবো কি না। কথা তো বললাম, যদি সেরকম হয় তাহলে আবার কথা কেটে বাদ দিতে হবে। চলো পরে আসি। দিলাম।
আমাকে দাও, ভিডিও করছো?
দাও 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 ধরো।
দাও।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, পোজ দাও, পোজ দাও।
না, এর থেকে নাও, নিয়ে পোজ দাও।
একটা
আস্তে আস্তে।
বলে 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 বলে। দাঁড়াও,
সবুজ দিয়ে দিই,
লাল আবিরে রং দেবো দেখো, লাল
না না, ধুলে সব লাল লাল মতো হবে, রং তো লাল তো হবেই।
দেখি শোনা,
একটু রং দেওয়া আছে।
হোলি।
হ্যাপি হোলি। দেখে দাও,
এই ঝর্ণা, একটু সোনামণি একটু রসগোল্লা গরম করে দাও,
বলেন। ও খাবে না, এক্ষুনি খেয়ে এসছে।
চকলেট দেন, চকলেট আছে তো
এই তো এনেছি।
একটু খা,
হ্যাঁ না না,
একটু রসগোল্লা খা।
ভালো করে দিচ্ছি, দিয়েছি আমি।
হ্যাঁ দিয়েছো কাকিমা।
দেন, আবার দেন।
আমি চকলেট কি করবো?
তুমি আজকে সব বাচ্চা মুভিটা করো।
খা, মিষ্টি মুখ, মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ।
কেন
বুড়া না মানো হোলি হ্যাঁ রাহি।
না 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 না, চকলেট খাও।
তুমি আমার আবির দিয়েছো?
হ্যাঁ
তুমি তো আমার আবির দাওনি।
এই তোমার তখন কালকে
আমি দিই।
কখন দিলে? তুমি মা দিয়েছো, তুমি দাওনি তো।
মানিস না।
দাও দাও দাও,
কেন এটা একটা ভিডিও কর না,
উত্তম দাও দাও, উত্তম কাকু।
হুম
আমি দিচ্ছি তোমার কাকু। না উত্তম কাকু, না কাকু
মা মা ঘরে রং করবে এখানে।
হ্যাঁ মুছবে এখন।
তো ঠামা কি হলো? তো ঠামা
আমার চোখের ভয় আসছে না।
তোমার তো
মাসির দিকে একটু মাসিরে। গেরুয়া, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই আমি সুস্মিতা দিয়েছি, তুমি তুলো নি।
তা
আবার
নেক্সট।
নেক্সট পোজ নাও।
সোনামণি, আমি তো ছবি তুলে নিলাম কই?
আমি একটু আমার মানে দেখি।
আমি একটু আমার মাকে দিই, ও হাতে পাচ্ছে না ও।
ভালো লাগে না।
না আমি একটু দিই কাকিমাকে।
ওরে মা লাগবে রে।
লাফিয়ে লাফিয়ে দিচ্ছে।
মুখে মুখে
ঢঙ্গিলার দাও, ঢঙ্গিলার একটু ভালো করে দাও।
রঙ্গিলা রং মাখিয়েছে, রঙ্গিলা।
চোখে লাগে বাবা।
না না, চোখে লাগবে না, চোখে লাগবে না।
এদিকে এদিকে ক্যামেরা।
দেখি আমি, আমার হাত দেখা যাবে, মুখ দেখা যাবে না।
একটুখানি জায়গায় আমাদের রং খেলা হচ্ছে। তোমার মুখ দেখো না, বডি দেখো না।
হ্যাঁ তিলক টেনে দাও।
উত্তমকে দি দাও দেখি।
দাও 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 দাও।
না না, দাঁড়া দাঁড়া।
তোমার একটা ছবি কালকে দারুণ ছবি কাকিমাটাতে।
হ্যাঁ আমি দিয়েছি ওর বাড়িতে।
রাহি
রাই কই?
দাঁড়াও মা।
আমি ভিডিও করছিলাম।
সবাইকে নিয়ে নাও একটু। এই তো তাকাই দিকে।
এই তুই আয়,
আমার
এই তুই আয়, ফুলটু আয়।
ও কাকিমা রং খেলে আগে লোকে প্রণয় করতে, এখন লোকে নতুন নতুন করে রং খেলতে যায়।
হলি বলো, হলি
ও তুমি যাও।
হলি। আইনি তো বলো হলি, হ্যাপি হলি।
এই যে এসো,
সবাই উঠে যাবে, ভিডিওতে উঠে যাবে।
মাধবী আর লতা দুটো এসেছিস তো?
ওই দেখো
সবাই এসেছে, মাধবী লতা সব এসেছে।
সবাই এসেছে।
ঘুরে নাও তোমাদের
ছবি তোলার মুডে আছে।
উত্তমের সবই।
স্নান সেরে চলে এলাম। রং খেলা তো তোমরা দেখে নিয়েছো। আর খাওয়া দাওয়া করেছি কিন্তু, কারণ আমাদের স্নান করা ছিল। মুখটাতে একটু আবির দিয়েছিল সবাই, আমি মাথাতে বারণ করেছিলাম, তবে একটু অর্ধেক দিয়েছে। কপালে এখন একটু অর্ধেক রং আছে। রং বলতে মনে হয় কেউ না কেউ রঙের সঙ্গে মানে আবিরের সঙ্গে একটু আধটু রং লাগিয়ে দিয়েছে, কিছু তো করার নেই, কে দিয়েছে কী করে বুঝবো। যাক চলো, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছিলো, ওই জন্যে ভাবলাম শেষ তো করতেই হবে, আর এরপরে আর কি করব, দেওয়া যাবে না। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তবে সবাই ভালোভাবে থাকো, ভালোভাবে নিশ্চয়ই কাটিয়েছো। এখন তো রং খেলার সময়টা পেরিয়েও গেছে। যাক চলো সবাই, আবার নতুন ভিডিওর সঙ্গে আসবো। ও আর একটা কথা বলি যে আমার কিন্তু ওই সোমার বাড়িতে গিয়েছিলাম, যেসব ভিডিওগুলো করাই আছে আগামীকাল সেগুলো দিয়ে দেবো, কারণ এর ভিতরে দিলে তো বড় হয়ে যেত, ওই জন্য আর দেইনি। এটা শুধুমাত্র রং খেলার ভিডিওই আমার মানে ব্লগই থাক, একটা রং খেলার পর্ব নিয়ে থাক এটা। আর ওইগুলো আমি কালকে দিয়ে দেবো, আগামীকাল আর কি, যেটুকু যাবে সেটাই দিয়ে দেবো আর কি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।